তুমি যে বললে যে এতটা চাল আনবে না, এক বস্তা নিয়ে এলে।
আরে এই বারবার নিয়ে আসাটা চাপ, আগের দিন 5 কেজি নিয়ে এসেছিলাম না, তো শেষ হয়ে যাচ্ছে, এই জন্য সরো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, রান্নাঘরে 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 রান্না।
রাখবো কোথায় এটা?
হ্যাঁ, good morning everyone and welcome back to our new vlog. যেমন তো দেখলে সকালবেলা বাজারও চলে এসেছে। বাজার বলতে চালের দরকার ছিল, চাল এসেছে, সবজি মোটামুটি ছিল, আর একটু মাছ খেতেও ইচ্ছে করছিল, তাই মাছই আনতে গেছিল। কি মাছ এনেছো ঠান্ডা এতে?
দেখো খোলো মাছটা, কি মাছ দেখো।
বলছে ফ্রিজ থেকে বের করে আনলে। ওরে বাবা, ইলিশ! কিন্তু জানেন এই ওয়েদারে ইলিশ, এই কটকটে গরমে ইলিশ খেতে ইচ্ছে করবে না। ইলিশ হচ্ছে একটু সুন্দর ঠান্ডা বর্ষা বর্ষা ওয়েদার হবে তখনই ভালো লাগে। যাই হোক, এনেছো যখন তাহলে আজকে তাহলে ইলিশের ঝোল হবে, তাই তো? বাহ। ইনায়া ঘুম থেকে উঠে পড়েছে, ওকে আমি ফ্রেশ ফ্রেশ করে একটুখানি খাইয়ে দিয়েছি, একটু পরে স্নান করাবো। সারাক্ষণ ঘরের মধ্যে থাকে, তাই আজকে দেখো না আপা যেহেতু আজকে একেবারে কাজ করে মুছে টুছে চলে গেছে, তাই এটা সম্ভব। ওকে এত মেঝেতে বসে দিয়ে চারিদিকে বালিশ দিয়ে খেলনা দিয়ে। মামা দেখো এটা দেখ, ওর ওইসবের ব্যাপার নেই, কোনটা হাতে পাবে আর মুখে দেবে।
ইস, নোংরা নোংরা নোংরা, ভালো দেখো লেগে যাবে কিন্তু।
না না, ওটা ভালো তো। মামা তুমি কি কি বলো একটু বলো। বাবা, পাপা, বাবা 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 বা, না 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 না। ও না অনেকদিন আগে এই টাইপের এগুলো বলতো, আব্বা বাবা, মিডিলে ভুলে গেছিল, আবার কালকে থেকে দেখছি না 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 দাদা দাদা দার বাবা বাবা করছে। ঘড়িতে এখন 10:30 মতো বাজে। আমি আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করছি। আজকে ইচ্ছে হলো একটু গোলা রুটি খেতে, তাই এখানে গোলা রুটিটাও আমি রেডি করে নিচ্ছি। একদম নর্মালি, এর মধ্যে আমি কোনো তেল ঠেল কিছুই অ্যাড করিনি। একটু আজকে আবার মিষ্টি দিয়ে করছি। আগে যখন আমি করেছি তোমরা সবাই বলেছো আমরা চিনি দিয়ে খাই, চিনি দিয়ে খাই, চিনি দিয়েও বেশ ভালো লাগে, তাই আজকে না আমি এতে একটু চিনিও অ্যাড করেছি। এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে গোলা রুটি, তার সাথে হচ্ছে আম। আমের সিজনের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবসময় এখন আম থাকবেই থাকবে লাস্টে, কারণ এর সাথে আমটা খেতে খুব ভালোও লাগে। ইনায়াকে স্নান ধান করিয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। ইতিমধ্যে আমি চলে এসেছিলাম ছাদে, ছাদ থেকে এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি, আমি স্নান করব। হাফ রান্না হয়েছে, হাফ রান্না বাকি। ভাবছি ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি স্নানটা সেরে নিতে পারলে বাকি রান্নাটা পরে করব। ওই ঘরে গিয়ে রাখি, এই ঘরে এখন রাখবো না, ওই ঘরে রাখলে আমার তাড়াতাড়ি ফোল্ড করে নিতে পারবো ঠান্ডায় ঠান্ডায়। ভাত হয়ে গেছে আমার ওইদিকে, ইনায়ের জন্য এখানে আমি খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম, আর এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে সবজিটাও হয়ে গেছে, মাছের ঝোলটা করব। তো ভাবছি আগে স্নানটা সেরে নিই, তারপরে এসে মাছের ঝোলটা করব। এখন ইনায়ের খাবারটা না আমি একটু টেস্টি করে দেওয়ার চেষ্টা করি, কারণ এই যে ওর শরীর খারাপ হয়েছে, ও কিছুই তেমন খেতে চায় না। তো দেখো ওর জন্য আমি খিচুড়িটা রেডি করে নিয়েছি। এতে আমি আলু দিয়েছি, চাল দিয়েছি, ডাল দিয়েছি। এবার পুরোটাই ভালো করে বয়েল করে ম্যাশ করে নিয়ে জাস্ট ওই চামচের তলাটা দিয়েই থেতো করে দিচ্ছি। তোমরাও এটাই আমাকে সাজেস্ট করেছো যে মিক্সিতে পেস্ট করার থেকে এটা অনেক ভালো।
এবং এটাতে যখন ওর হ্যাবিট হয়ে যাবে দেখবে ওর খাওয়া দাওয়াতে কোনো প্রবলেম হবে না। তো আমি ওটাই ওকে চেষ্টা করছি কুকারে অনেকক্ষণ ধরে বয়েল করে নিয়ে তারপরে জাস্ট থেতো করে দিয়ে দেওয়া। একটুখানি টেস্টি করে না দিলে ও একদমই খেতে চাইছে না গো। মানে ওই এত মানে দেখতে পাচ্ছ অতটা ও হয়তো হার্ডলি 1 থেকে 2 চামচ খাবে, তবু ওই যে মায়ের মন করি না যদি একটু বেশি খায়, কিন্তু কিছুতেই খাওয়াতে পারিনি। এই যে খিচুড়িটা করেছিলাম সে মানে আমি পরে যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি তাই তোমাদেরকে বলতে পারছি, ও 1 থেকে 2 চামচও খায়নি, কেন জানি না ও খাবারটা দেখলেই চিৎকার করছিল। তো কিছুই খায়নি, শুধুমাত্র একদম ব্রেস্ট মিল্কের মধ্যে ওপর দিয়ে ও কয়েকটা দিন যাচ্ছে, দেখতেই পাচ্ছ ওরও চোখ মুখগুলো কেমন বসে বসে গেছে। ডক্টর বলছে দেখো যেহেতু ওর শরীরটা খারাপ তাই ওরম করছে, শরীর ঠিক হলে আবার আগের মতো খাওয়া দাওয়া করবে, অসুবিধে নেই। তো যাই হোক ইনায়াকে আমি খাওয়াবো একটু পরে, আমি ওর খাবারটা রেডি করে রাখলাম। ততক্ষণে ভাবলাম যে মাছের ঝোলটা বসিয়ে দিই, তাহলে কি বলতো এদিকে মাছের ঝোলটা হবে আর ওইদিকে ইনায়াকে আমার খাওয়ানোটা হয়ে যাবে, তারপর আমি স্নানে যেতে পারবো। ঠিক ওই একা হাতে এরম ভাবেই কিন্তু আমি পুরোটা ম্যানেজ করি। আগে যেমন কি হতো ইনায়ের খাবারের টাইমটা আমাকে দিতে হতো না, এখন কিন্তু প্রায় ওকে নিয়ে খাওয়াতে বসলে 30 থেকে 40 মিনিট যে আমার কখন চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো দেখলে ইলিশ মাছগুলো আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখলাম, আর একটুখানি সর্ষের তেল দেবো। দেখবে তোমরা যখন মানে মাছটাকে একটু লবণ হলুদ দিয়ে ম্যারিনেশন করে রাখবে, একটুখানি সর্ষের তেল দিয়ে রাখবে, তার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এই যে একটু সর্ষের তেল লবণ হলুদ দিয়ে ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। আর ইলিশ মাছ এখানে ভাজার তো কোনো ব্যাপার নেই, কাঁচা ঝোল করব। এই ঝোলটা আজকে আমি একটু অন্যরকম ভাবে করছি, কিভাবে করছি চলো তোমরাও একটু আমার সাথে দেখো। এদিকে দেখো একটা মশলা রেডি করে নিচ্ছি, এর মধ্যে পড়লো লবণ, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে আমি অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা রেডি করে রাখবো, যেন মশলাটা জলের সাথে ভালো করে গুলে যায় আর কি। তারপরে দেখো কড়াইয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আর ইলিশ মাছ সর্ষের তেলেই ভালো লাগে খেতে, মানে ইলিশের সাথে সর্ষের তেলের সম্পর্কটাই কিন্তু খুব ভালো। একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। এই যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে যে স্মেলটা আসে এটা জামান খেতে খুব পছন্দ করে এবং আমাদেরও খুব ভালো লাগে। দুটো কাঁচা লঙ্কা জাস্ট চিড়ে দিয়ে দিলাম। মশলায় যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছি তো সেক্ষেত্রে ঝালটা একটু মনে রাখতে হবে, কারণ আমি আবার ওইদিকে সর্ষে বাটা করব তখনও দেবো। তো এখানে যে মশলাটা রেডি করেছিলাম তেলের ওপর ফোড়নটা একটু স্মেল ছাড়লে আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস মশলার গা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন আমি ম্যারিনেশন করে রাখা ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দেখে মনে হচ্ছে অল্প একটু ঝোল হয়েছে, কিন্তু দেখো লাস্ট পর্যন্ত এর মধ্যে আমি আরো একটা জিনিস অ্যাড করব, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে তেলে ঝোলে ইলিশ হচ্ছে, এরকম মানে তেল ঝাল, ইলিশের তেল ঝাল বলতে পারো, একটু ঝাল ঝাল করেও করছি। আর সত্যি কথা বলতে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, বছরের প্রথম খেলাম তো টেস্টটা খারাপ ছিল না, বেশ ভালোই হয়েছিল খেতে, সবাই আমরা মানে ভালোই বলেছিল। আর এখানে দেখো আমি আরো একটা মশলা রেডি করবো, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে, একটু লবণ আর একটু দুটো কাঁচা লঙ্কা। ব্যাস ভালো করে আমি এটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। আর যেটা দিতে ভুলে গেছিলাম একটু পোস্ত, পোস্তটা দিলে আরো বেশি টেস্ট হয়, তাই না? এটা অনেকেই কি বলতো সর্ষে পোস্ত ভাপা করে, পুরো একদম সর্ষে পোস্ত দিয়ে, অনেকটা সর্ষে পোস্ত দিয়ে মানে হয় না একটু গ্রেভি গ্রেভি করে। আমি কিন্তু একদম ঝোল ঝোল করবো, একটু সর্ষে পোস্ত দেবো, এর ঝোলটাও খেতে খুবই ভালো হয়েছিল গো। এইভাবে একদিন ট্রাই করে দেখো, একদম যেরকম আমরা সর্ষে পোস্ত করি তার থেকে একটুখানি ডিফারেন্ট, বাট খেতে খুব সুন্দর লাগে। এর ঝোলটা দিয়েই তুমি দেখবে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে, যেহেতু ইলিশের একটা গন্ধ রয়েছে, তার সাথে এই ঝোলটা দিয়ে দেখবে এক থালা নিমেষেই তুমি ভাত খেয়ে নিয়েছো, বুঝতেই পারবে না। তো এখানে দেখো আমি পেস্টটা রেডি করে নিচ্ছি, আর এর মধ্যে আরও একটা জিনিস যেটা অ্যাড করলাম সেটা একটু সর্ষের তেল। একটু সর্ষের তেল দিলে খুব ভালো একটা স্মেল আসে এবং ঝোলের টেস্টটা অন্যরকম হয়ে যায়, একদমই ডিফারেন্ট টেস্ট হয় ঝোলের। তো এটাকেও আমি দিয়ে দিলাম এবার মাছগুলোর মধ্যে। আর এর মধ্যে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা আরও একটু জল অ্যাড করবে, না হলে তো আর দেওয়ারই প্রয়োজন নেই। That's it, এর মধ্যে আর আমি কিছুই দেবো না। এটা বেশ ভালো করে ফুটে টুটে আসলে লাস্টে জাস্ট নামানোর আগে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তো এদিকে মাছের ঝোলটা আমার হতে থাক, ততক্ষণে আমি চলে যাব ইনায়াকে খাওয়াতে। কটা জিনিস ছিল সেগুলো ফ্রিজে দিয়ে দিলাম, তারপরে ইনায়াকে খাইয়েও নেব। গুড আফটারনুন এভরিওয়ান, ফাইনালি আমি স্নান ধান করলাম। ইনায়া ঘুমোচ্ছে বলে আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। চলো এবার গিয়ে আমরা লাঞ্চটা করবো, তার আগে যেটা কাজ করবো, তোমরা তো দেখলে ইলিশ মাছটা রান্না করলাম, বছরের প্রথম ইলিশ মাছ খাচ্ছি। তো সানি যেহেতু এখানে আছে আর আব্বা আম্মা বাড়িতে আছে, আর কোইন্সিডেন্টলি আজকে আব্বা ডক্টর দেখাতে এসেছে কলেজ স্ট্রিটে। তো হয় না একটা মনের ভিতরে একটা সংকোচ বোধ হচ্ছে ভীষণভাবে, যে একটু যদি আব্বা আম্মার জন্য পাঠাতে পারতাম, বাড়িতে তো আব্বা আম্মা একাই থাকে, যদি পাঠাতে পারতাম খুব ভালো হতো। তবে পুরোটা আমি রান্না করে নিয়েছি, তাই একটুখানি তুলে রাখবো। আব্বা যখন যাবে স্টেশনে গিয়ে হয়তো আমি বা জামান যে কেউ দিয়ে চলে আসবো, তাহলে একটু মনের দিক থেকে আমিও শান্তি পাবো যে সবাই মিলে কিন্তু যতটুকুই খাই না কেন সবাই মিলে খেলাম। চলে এসেছি রান্নাঘরে, আর এই যে এটাই হচ্ছে কি আমার মাছের লুক। এখান থেকে
বাবা, আজকে তো মনে হচ্ছে তুমি একদম ফাটিয়ে দিয়েছো।
স্মেলটাও ভালো আসছে না?
হ্যাঁ, হুম
আব্বা আমাদের জন্য আগে তুলে নিই, তারপরে আমরা খাবো। মাথা কি আম্মা খেতে ভালোবাসে?
হুম, ইলিশ মাছের মাথা আম্মা খেতে খুব ভালোবাসে।
তাহলে একটা আম্মাকে দিয়ে আর একটা সানি খাবে।
সানি, হ্যাঁ দুজনকেই দাও।
এই যে 4 পিস দিলাম, আব্বার 2 পিস, আম্মার 2 পিস। এটাকে তুলে রেখে দিই, একটুখানি এসি ঘরটাতেই রাখবো, হাওয়াটা বেরিয়ে যাবে, তারপর এটাকে ভালো করে এয়ার টাইট করে পাঠিয়ে দেবো। আর এর সাথে আমাদের এখানটাতে হয়েছে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা সবজি। এটাই হচ্ছে কি আমাদের খাওয়া দাওয়া। তো চল আমরা গিয়ে লাঞ্চটা করে নিই। এই যে সানি আবার বেরিয়ে যাচ্ছে, ইনায়া তো ঘুমাচ্ছে, যাক ভাগ্নির সাথে দেখা হলো না।
এখন তোর বারাসাতেই থাকতে হবে।
বাবার সাথে, হ্যাঁ।
যাও তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ট্রেনে উঠে ফোন করো।
তো সানি গেলে অতটা মন খারাপ হয় না এখন, আর জানি যে ওকে ডাকলে যখন তখন ও চলে আসবে। বাবা মা এরা আসলে একটু বেশি মন খারাপ হয়ে যায়। Good evening everyone, Sunny তো চলে গেছে বেশ কিছুক্ষণ আগে, এখন 6:30 বাজে। ইনায়া এই জাস্ট ঘুম থেকে উঠলো। আর সত্যি কথা বলতে এখন কিন্তু ইনায়ার কিছু কিছু জিনিস আমাদের যে কি ভালো লাগে। ও কিন্তু বলে পা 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 পা, বলো পা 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 পা, বলো বলো।
বলো পাপা, বাবা, আব্বা, বাবা, বাবা, নান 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 নান, দা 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 দা, বলো। সবই বলে কিন্তু। এই কালকে না পরশু দিন থেকে আমরা এই জিনিসটা খেয়াল করছি, যখন একা একা থাকে না পা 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 পা, হ্যাঁ এবারে এই যে দাদা নানা, মানে এই টাইপের জিনিসগুলো মোটামুটি এই সময় থেকেই শুরু হয় বলা।
এমনি কত মাসে বলে বাচ্চারা?
আর ও কিন্তু এটা বলছে, মানে জানি না আমি কখনো যদি ক্যাপচার করে রাখতে পারি তোমাদের সাথে শেয়ার করব। যখনই ক্যাপচার করার উদ্দেশ্যে যায় ও আর কিচ্ছু বলে না। দেখো আমার দিকে তাকিয়ে আছে, কিচ্ছু বলবে না। বলো পাপা, এই দেখো, বলো পা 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 পা, বলো আমার কানে কানে বলো পা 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 পা, দেখো
বলো বলো একটু বলো। বলবেই না। বলো, তুমি কিন্তু অনেক দুষ্টু করছো, বলো।
বলো মা, বল পা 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 পা, বল পা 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 পা, মা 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 মা, না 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 না, দা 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 দা, কিছু একটা বল, কুছ ভি বল। দেখলে তো চুরি করে ইনার একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, অনেক কষ্টে অনেক কষ্টে। তো মেয়ে কিন্তু আমার বাবা বলতে শিখে গেছে, মা যে কবে বলতে শিখবে জানি না। মানে এটাই হয়, সব বাচ্চারা দেখে প্রথমে বাবা বলতে শেখে, মাটা পরে বলতে শেখে। তোমরা তো জানোই দুপুরবেলা ইলিশ মাছটা রান্না করলাম আর তুলেও রাখলাম যে আব্বাকে দিতে যাব বলে, বাট আব্বাকে দিতে যাওয়া হলো না। তার একটা বড় রিজন হচ্ছে যে কালকে আমাদেরকে এমার্জেন্সি পারপাস বাড়ি যেতেই হচ্ছে। আমরা খুব বড় একটা সুখবর তোমাদের সাথেও শেয়ার করব কিছুদিনের মধ্যেও। তো তার জন্য কিছু আমাদের প্রসিডিওর আছে, কিছু জামানের ব্যাংকের কাজ রয়েছে, ও ব্যাংকে যেতেই হবে। আর জামানের ব্যাংকের ব্রাঞ্চ কিন্তু এখানে না, কাটিহার, তাই না?
আমার কাটিয়া।
ওর কাটিহার, তো ওইখানটাতে আমাদেরকে যেতে হবে, ব্যাংকের একটা খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটার জন্য এমার্জেন্সি কালকে বাড়ি যেতে হচ্ছে। বেশ কয়েকদিন আমরা বাড়িতে থাকবো, তারপরে ওইখানকার যেই কাজগুলো রয়েছে সেই কাজগুলো কমপ্লিট করে এসে ইনশাআল্লাহ তোমাদের সাথে একটা সুখবর শেয়ার করবো। অনেকেই হয়তো গেস করছো বা অনেকেই গেস করতে চলেছো। তো যেটাই হোক, আমি ক্লিয়ারলি যতক্ষণ না কাজটা হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। মোটামুটি একটা আমরা পজিশনে আসি, জায়গায় আসি, তারপরে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
তবে আমাদের জন্য অনেক বড় একটা গ্রেট নিউজ তোমাদের জন্য অবশ্যই, কারণ আমাদের সাকসেসে তোমরাও খুশি হও, যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা সবসময় আমাদের কোনো খুশিতে সবসময়ই খুশি হও। তো তাদের জন্য একটা বড় গুড নিউজ, বড় মানে খুবই বড় গুড নিউজ দিতে চলেছি। তারপর তো আমরা একটা জায়গায় সেটেল হই, একটু পুরোপুরি ব্যাপারটা কনফার্ম হয়ে যাক, তারপরে তোমাদের সাথে কোথায় কি না কি কেমন পুরো ব্যাপারটা শেয়ার করব। আমি একটুখানি রেডি হয়েছি, ইনায়াকে রেডি করিয়েছি, জামানও রেডি হবে, আমরা একটুখানি বেরোবো। এখন ওই 7টা 7:30 মতো বাজে, কারণ কালকে যেহেতু আমাদের বাড়ি যাওয়াই হচ্ছে। আর একটু আগেই শুনলাম আব্বা ফোন করেছিল যে কালকে আছিয়াও আসছে, আছিয়া আর আফরিদ আসবে। আমি না আপা জানি না, আমাদের এখনো কোনো কথাবার্তা হয়নি, যদি আসে তাহলে তো খুবই ভালো। এবার যেহেতু ঈদে আমি আয়ান তারপরে আফরিদ কাউকেই কিছু দিইনি, ইভেন আমি ইনায়ের জন্য কিছু কিনিনি এবার ঈদে, দেখেছো যা দিয়েছে মাই দিয়েছে, তবু আফরিদ যেহেতু যাবো, আফরিদ আসবে, তো ওই জন্য ছোটখাটো কিছু একটা গিফট কিনবো, তো সেটার জন্য একটুখানি যাবো, বিশালেই যাবো, দেখি বিশাল থেকে কিছু একটা ওর জন্য নিয়ে নেবো। আর মেয়েও আমার খুব একটু বিরক্ত হচ্ছে, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো।
কেন বলতো, শরীরটা যে ভালো হয়েছে সেই জন্যে।
হ্যাঁ শরীরটা ভালো হচ্ছে তো একটুখানি ব্যতিব্যস্ত হয়ে পড়ছে। আর ইনায়ের জন্য একটা বটল নেওয়ার আছে আমার, কারণ ইনায়াকে যদি ফুটিয়ে জল খাওয়াই তো জলটা ফুটিয়ে রাখার জন্য একটা স্টিলের বটল নেবো। গতবার দেখেছিলে যে বটলটা ওর জন্য নিয়েছিলাম, সেটা আমি অ্যাকচুয়ালি আছিয়াকে দিয়ে এসেছিলাম, ওর পছন্দ হয়েছিল, বললো আফরিদেরও এরকম একটু লাগতো ভাবি, তাহলে ঠিক আছে তুমি রাখো, আমি ইনায়ের জন্য পরে কিনে নেবো। তো পরে পরে করে কেনাই হয়নি, তো আজকে যখন যাবো তাহলে ও ইনায়েরও বটলটা নেবো আর আফরিদের জন্য কিছু একটা নিয়ে নেবো। আজকে কত খেলা করেছে দাদার সাথে। মামা চলো চলো, আসতে চাইছে না ওইখান দিয়ে, বুঝতে পারছো না তুমি?
এদিকে এদিকে তাকাও একটু।
মানে খেলা করছিল, ওর কত খেলনা পেয়েছে, আর আমি সমস্ত খেলনা নিয়ে খেলা করছিল। চলো আমরা চলে এসেছি বিশালে, আর তোমরা দেখেছো ইনায়া কিন্তু ঈদের ড্রেস পরেছে, নানুর দেওয়া।
তাই তো, এদিকে মাম্মাম। এই এ দুস্তু আঙুল খাওয়া নিয়ে ব্যস্ত। না না, জিনিসগুলো নিয়ে নাও।
এখানে অনেক টাইপের জিনিস আছে। আফ্রিদের জন্য এটা তো, এই বটলগুলো তো
এরামই তো বলছিল।
হ্যাঁ খুব ভালো। তুমি খেতে পারবে না, তুমি যখন খেতে শিখবে আমি তোমার জন্যও নেবো। এখন দাদা খেতে পারে শুধু ওকে। আচ্ছা নাও তুমি নাও।
আচ্ছা একটা হলো। আর
আর আয়ানের জন্য একটা নিতে হবে।
আয়নের জন্য এটা?
না না এটা নয়, অন্য কিছু। এটা কি গো জানো? এটা এই কফি মগ বলো, গরম থাকবে।
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে গরম থাকবে।
চলো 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 আয়ান দাদার জন্য নিই, চলো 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 আয়ান দাদা, আয়ান দাদা চলো। এই বোতলটা তো ইনায়ের জন্য মানে আগের বারও নিয়েছিলাম, মানে আপারও পছন্দ হয়েছিল আয়ানের জন্য। আফরিদ দাদার হলো, আয়ান দাদার হলো, তোমারটা নিয়ে নি, সেটা তো আফরিদ দাদাকে দিয়ে দিয়েছিলাম। দেখো তো এটা ঠিক আছে?
তিনটে বাচ্চার সেম হয়ে গেল।
হ্যাঁ নাম লিখে রাখবে আমার নাম, হ্যাঁ নাম লিখে রাখবে, একটা আফরিদ দাদা, একটা আয়ান দাদা, একটা ইনায়া বলে।
তাহলে কোন? চল এটাই থাক, এই দুটোই থাক।
একটু চেক করে নাও ঠিক আছে কিনা, আমি দেখে নিয়ে দেখতে কারণ ইনায়ার জলও তো ফুটিয়ে রাখতে হয়, ওটাই ওর ওইসব চাই না, এটাই চাই। তার মানে আফ্রিদের সাথে ঝামেলাটা হবে ওর বাড়ি গিয়ে মনে হচ্ছে এবার ফাইট ফাইট। আয়ান দাদা খেজুর নিতে বলেছে, তাই দুটো খেজুরও নিয়ে নিলাম। চলো মামা, সার্ফ ওই হয় না অনেক সময় একটু নর্মাল জামা কাপড় কাচের জন্য, তাই ওটা একটু নিলাম।
সার্ফটা নিলে?
তাই এখানে এটা হচ্ছে এনাদেরই হোম ব্র্যান্ড, বলছে খুব ভালো। 1 কেজি নিয়ে দেখলাম, ইউজ করে দেখি, যদি ভালো লাগে তাহলে নেবে। এই যে দেখো সবার লাস্টে আমরা
যখন গেছিলাম কত বাইক ছিল।
ছিল। মাম্মা চশমা ছাড়ো, দেখো ইনায়া কি করেছে, চোখ থেকে চশমা খুলেছে মাম।
এ দুষ্টু, এই
আর এমন ভাব দেখাচ্ছে আমি কিছু জানি না। দেখো ইনায়া, ইনায়া
এবার কিন্তু ভেঙে দেবে ওটা।
এমন ভাব দেখাচ্ছে আমি কিছু জানি না মাম্মা।
এই মুখে দে, এবার মুখে দেবে ওটা।
দাও দাও দাও, ছাড়ো, নো ছাড়ো ছাড়ো। এই যে বিশাল থেকে এসছি অনেকক্ষণ আগে, ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, জিনিসগুলো ডিক্কিতেই ছিল, বের করা হয়নি। প্যাকিংটা এখন করে নিচ্ছি, তারপরে ইনায়াকে খাওয়াবো।
তুমি যে এবার বললে কোনো জিনিস নেবে না, জিনিস নেবে না, তো এ কি হয়েছে এটা?
কি করবো বলো, বাচ্চা নিয়ে ট্রাভেল করলে না মানে কিছু করার নেই। ওর জামা কাপড়, ওর খাবার, এখন এই খাবারের ব্যাগটা আবার একটা এক্সট্রা হচ্ছে, তারপরে এই জিনিসপত্রগুলো আছে, সব তো নিতে হবে। কিছু করার নেই। এটার মধ্যে ইনায়ার আমার আর জামানের জামা কাপড় হয়ে যাচ্ছে, আর ইনায়ার ডাইপার ব্যাগ তো এখানে নিয়েছে। এর মধ্যে যেগুলো আজকে বাড়ির জন্য জিনিস কেনা হলো সেইগুলো নেবো, প্লাস ইনায়ার খাবারের একটা দুটো কন্টেনার যাবে, ইনায়ার থালা বাটি গ্লাস এইগুলোই যাবে এটার মধ্যে। কারণ বাড়ি থেকে আসার সময় আম্মা কিছু না কিছু খাবার প্যাক করে দেয়, তখন খুব অসুবিধা হয়ে যায় ব্যাগের, তাই এই ব্যাগটা নিয়ে যাচ্ছি।
এই খেজুরটা যে আজকে প্রথম নিলাম, কেমন হবে জানি না।
ভালো হবে। ছাড় দাও, দাঁড়াও,
আর ওর ইয়ের ইনায়ার ইয়ের খাবার দাবার।
হ্যাঁ খাবার দাবারগুলো নিয়ে আসি। ইনায়ের জন্যই দুটো, একটাতে চাল ডাল থাকে, তাল মিশ্রিটা দেখছি শেষ হয়ে গেছে, তাই গোটাটাই নিয়ে নিচ্ছি, বাড়ি গিয়ে পাউডার করবো। এখন আমার হাতে টাইম নেই, এতগুলো গোছাতে টোছাতে সময় চলে যাবে। তো চলো এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, এবং আমরা যেই উদ্দেশ্যে কালকে বাড়ি যাচ্ছি তোমরা দোয়া করো উদ্দেশ্যটা যেন সফল হয় এবং আমরা ভালো ভালো যেন আবারও বারাসাতে আসতে পারি। তোমাদের সাপোর্ট, তোমাদের দোয়া, তোমাদের আশীর্বাদ আমাদের এই মুহূর্তে এখন ভীষণভাবে প্রয়োজন। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night. কালকে ব্লগটা কেউ মিস করো না, আয়ান আফরিদ সবাইকে দেখতে পাবে। Good night.